আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছি সবাই? আজকে আমি দেখেন আলিয়া কাট পরে, গাউন পরে অনেক সুন্দর সুন্দর কালেকশন শেয়ার করে দিব আপনাদের সবার সাথে। পেয়ে যাবেন আমাদের ইজি গেটে। যে যেখানে আছেন, যে প্রান্ততে আছেন, বলে দিতে হবে লাইভটা ক্লিয়ার আছে নাকি। এবং আজকে কিন্তু আপনারা শুধুমাত্র অর্ডার কনফার্ম করে ফেলবেন, আর কোনো কিছু করতে হবে না, কারণ এত সুন্দর সুন্দর কালেকশন আজকে আমি আপনাদেরকে দেখাবো। বলেন গাউন দেখাবো নাকি হচ্ছে গিয়ে আপনাদেরকে এই প্যাটার্নের আলিয়া কাট দেখিয়ে দিব। হ্যাঁ, এবং এটার সাথে কিন্তু সুন্দর একটা দুপাট্টাও আছে, এবং দুপাট্টাটা কিন্তু যেমন তেমন দুপাট্টা না, বেশ বড় দুপাট্টা। এত বড় দুপাট্টা দিয়েছেন কেন?
এটাই তো বলছি।
হ্যাঁ, এত অনেক বড় ওড়না, অনেক বড় ওড়না, অনেক বড়, হ্যাঁ
ইয়ে বলি, আমি এটা বলে বলতেছি যে এত বড় দুপাট্টা দিছে কেন?
অনেক বড় করে ওরা দিয়েছে। এটা কিন্তু বেশি বড় হয়ে গেছে, ক্লায়েন্টদেরকে একটু ছোট করে দিয়েন, এটা বেশি ইয়ে লাগে।
একটু মানে এটা স্যাম্পলে বড় হয়ে গেছে।
ও আচ্ছা, এটা স্যাম্পল। ওকে, সো যারা যারা আছেন খুবই সুন্দর এবং ফুল স্লিভস এর। আমি ফুল স্লিভস, এত ফুল স্লিভস পরতে আমার ভালো লাগে না, কারণ আমার ঘড়ি চুড়ি এগুলো কিছুই দেখা যায় না। বাই the way, আজকে আমরা বলে দিই, আমাদের কাছে হচ্ছে আপনি পেয়ে যাবেন 50 পর্যন্ত সাইজ, নাকি 34, 38?
50 পর্যন্ত।
আচ্ছা, 50 পর্যন্ত আপনি এটার বডি পেয়ে যাবেন। আর অর্ডার কনফার্ম করবেন ইজি গেটে, ঠিক আছে? আমি ইজি গেটের লোকেশনগুলো বলে দিই। আমাদের ধানমন্ডিতে শোরুম রয়েছে, ধানমন্ডি সীমান্ত সম্ভারে, গ্রাউন্ড ফ্লোরে, শপ নাম্বার হচ্ছে 83, 83 আর 82, 83 এবং 120, ঠিক আছে?
83।
দুইটা স্টোর। আর আপনারা আমাদের পুলিশ প্লাজাতেও পেয়ে যাবেন সেকেন্ড ফ্লোরে, শপ নাম্বার হচ্ছে গিয়ে,
আপু এইগুলো বলো তো 2 দিন পরে যাইতে বলো, না না কালকে আবার চলবো।
আর পুলিশ প্লাজার শপ নাম্বার হচ্ছে 316, 14।
14।
আচ্ছা সরি, চলেন এবার আপু বলছে যে এটা আমাদের শোরুমে যেতে আরো 2-3 দিন টাইম লাগবে, আমি স্টার্ট করে দিচ্ছি, আপনারা যে যেখানে আছেন দেখে নিয়েন। হ্যাঁ, আমি যেটা পরেছি ভায়োলেট কালার, এগুলোর প্রায় 15-16টা কালার ওদের কাছে এভেলেবেল আছে। ডিজাইনটা খুবই লাইট ওয়েটেড ডিজাইন, সো আমরা সবাই ক্যারি করতে পারবো। 10টা কালার আছে ওদের কাছে, একদম 2 পিস পেয়ে যাবেন, পুরো ফুল পা পর্যন্ত লং হবে, ঠিক আছে? আপনারা এটা একদম দেখেন, আমি নিজে ইচ্ছে করে হচ্ছে গিয়ে একটা প্যান্ট পরে নিয়েছি, প্লাজো, যেন কিনা আমার জন্য কমফোর্ট ফিল হয়। হ্যাঁ, খুবই সুন্দর 2 পিসের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এন্ড ফ্যাব্রিক থাকছে হচ্ছে পিওর শিফনের মধ্যে। হাই আপু, কেমন আছো? Always best, thank you so much, ভালো আছি। এটা আসবে পিওর শিফনের মধ্যে, এটা হচ্ছে গিয়ে ইন্ডিয়ান একটা fabric and this is so nice fabric, ঠিক আছে? এই ফ্যাব্রিকটার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন ইজিগেট থেকে। এক একটা ডিজাইন I think এক এক রকমের, আমি দেখাই দিব। এটা দেখে নেন, এটা আসবে হচ্ছে আমাদের এই ডিজাইনটা প্রচুর সুন্দর, প্রচুর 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 সুন্দর, এবং আপনারা যে কোনো সাইজ বডিতে পেয়ে যাবেন। ফ্রন্টের অংশ, ব্যাকের অংশটা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এটার সাথে পেছনে না আপনার একটা করে এক্সট্রা করে ফিতা দিয়ে দিয়েছে বা বেল্ট দিয়ে দিয়েছে, আপনি আপনার মতো করে একটু সেটিং করে নিতে পারবেন। খুবই সুন্দর, এই কালারটা আরো বেশি নাইস। ঠিক আছে, আমাদের সব কয়টা সাইজ অ্যাভেলেবল আছে এবং আমি আপনাদেরকে ওড়নাটা দেখাই। ওড়নার ফ্যাব্রিকটা দেখে নেন, বিশাল বড় ওড়নার ফ্যাব্রিক, হ্যাঁ, এবং চিননের মধ্যে। আমার কাছে মনে হয় যে উনি সাহসিকতার পরিচয় দিয়েছে এই দুপাট্টা দিয়ে। এই ফ্যাব্রিকটা এমনি এক্সক্লুসিভ, তার উপরে হচ্ছে গিয়ে নেকে সুন্দর একটা কাজ দিয়েছে, তার উপরে আপনাকে আলিয়া কাট মেকিং করে দিয়েছে। একদম রেডি কালেকশনস পেয়ে যাবেন আপনার পছন্দের ইজিগেট থেকে। ওয়ালাইকুম আসসালাম শিলা আপু, বেস্ট কালেকশনস লিখেছেন, ধন্যবাদ সকলকে। আপনারা এটার একটা ছবি নিয়ে নেন, যে কোনো সাইজ প্রোভাইড করতে পারবে। আমি প্রাইসের জন্য বসে থাকা লাগবে না, আমি এখনই প্রাইস শেয়ার করে দিচ্ছি, এখনই প্রাইস শেয়ার করে দিচ্ছি। এরপরে হ্যাঁ এই কালারটা দেখাই। এরপরে এই যে এই কালারটা দেখেন তো, এই সামারে এই টাইপের টোনের কালারে খুবই ভালো লাগে, রাইট? এই টাইপের কালার খুবই ভালো লাগে সামারে। সামারে আমরা কিন্তু এই প্যাটার্নের কালারগুলো খুব বেশি পছন্দ করি, রাইট? কালার আসবে বারবি পিঙ্ক, কালার আসবে হচ্ছে পিঙ্ক ওয়ান, হ্যাঁ পিঙ্ক কালারের মধ্যে, পিঙ্ক কালারের মধ্যে ড্রেসের নেকের ডিজাইনটা একটু দেখে নেন। ইজিগেট পেজে আপনারা পেয়ে যাবেন, সারা বাংলাদেশে ডেলিভারি হয়ে যাবে, ঢাকায় ঢাকার মধ্যে ডেলিভারি হয়ে যাবে। প্রাইস প্লিজ বলে দিচ্ছি, টু পিসের এই বিউটিফুল ড্রেসটা পেয়ে যাচ্ছেন আপনার পছন্দের। দেখেন আবার ওড়নাতেও লেস, কাস্টমারকে লেস পাবে, আচ্ছা কাস্টমারও আপনারা এভাবেই পাবেন।
হ্যাঁ, সব
দেখেন পিওর পিওর চিননের মধ্যে, চিনন ফ্যাব্রিক আপনারা বাজার যারা ভিজিট করেন সবাই দেখে নেবেন। দেখেন এটাতে কত স্মার্ট লাগছে এই কালারটা, দেখে নেন এই কালারটা কত বেশি স্মার্ট লাগছে, এটা কিন্তু অনেক সুন্দর লাগছে, রাইট? এটা এই কালারটা কিন্তু অনেক ভালো লাগতেছে। আপনারা সাইজটা মেনশন করে আমাদের ইজিগেট পেজে চলে আসেন। আর যারা ইজিগেট থেকে দেখছেন তারা তো সবাই জানেন যে আমাদের আসলে কি কি করণীয়, কি করতে হয়, কি করা লাগবে। খালি আপনি আপনার সাইজ মেনশন করবেন, আপনি যে সাইজ চান সেই সাইজে ওরা মেকিং করে দিবে। এটা আসবে হচ্ছে ভায়োলেট টোনার, আমি ভায়োলেট কালার পরেছি।
দোলটা কে কই নড়তেছে নড়তেছে নড়তেছে।
আর আপনারা একটা জিনিস খেয়াল করবেন, এটা পরতে পারতাম আজকে রেড লিপস্টিকের সাথে, আজ কিন্তু আমি একদমই সাজি নাই, একদম মানে নর্মাল। সো নর্মাল সাজের সাথেও কিন্তু আমাকে খুব মানিয়ে গেছে এই ড্রেসটা। প্রাইজের জন্য আমি আপনাদেরকে আর অল্প কিছুক্ষণ ওয়েট করাবো। এই কালারটা অনেক ভালো লাগছে, একদম রোজ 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 রোজ, দেখেন দেখে নেন অনেক সুন্দর। জামার লং কত? জামার লং 53, 53, 54, 53, 54 লং আসবে।
54।
আর এটা আসবে স্লিভস। আপনারা খালি স্ক্রিনশটটা নিয়ে নেন ইজিগেট পেজে, ইজিগেট পেজ থেকে দেখেন না, আলিয়া কাট কিন্তু খুব যায়, তাই না? হ্যালো আপু, হাই, কি অবস্থা?
আমি ধরবো না, দাঁড়াও।
তোমার লাগবে না, এই এটার দরকার নাই। আচ্ছা এটা দেখেন, এটা আসবে হচ্ছে আপনার দুপাট্টাটা, অনেক সুন্দর দুপাট্টা, বিশাল বড়। হ্যাঁ তবে এটা কিন্তু স্যাম্পল, আপনার আরেকটু ছোট পাবেন, এত বড় দুপাট্টা আসলে ভালো লাগে না।
হুম।
ওকে, অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। এই কালারটাও নাইস ওয়ান। হ্যাঁ কি অবস্থা, কত দাম বলে দিচ্ছি। এই কালারটাও অনেক ভালো লাগছে। আমাদের যেসব ক্লায়েন্ট আছেন দেখা যায় যে ম্যাক্সিমাম আপুরাই হচ্ছে এই প্যাটার্নটা খুবই পছন্দ করে। এই জন্য আমি দেখেছি যে ইজিগেট সব সময় হচ্ছে এই প্যাটার্নটা রাখেই রাখেই রাখে। এর আগেও আমি যখন লাইভ সেশন করেছি ওই লাইভের ড্রেসও এখন ক্লায়েন্ট নিতে আসছে, মানে এই জিনিসটা খুবই ভালো লাগে।
হ্যাঁ, ঈদের আগে ছিল।
এবং এটার মধ্যে কিন্তু আপনার প্রায় 14 থেকে 15 গজ কাপড় লেগেছে, পিওর শিফন এবং ভেতরের ইনার আর ও দুপাট্টা মিলিয়ে আমি বলেছি। সো 14 গজের দাম যদি আমি মিনিমাম 200 টাকা করে ধরি, তাও মানে 200 টাকা গজ তো মোটেই না, এটা আরো বেশি হবে because of এটা হচ্ছে চিনন ফ্যাব্রিকের মধ্যে। সো 200 টাকা হলেও 2800 টাকা গজ হয়ে যায়। হ্যাঁ, এরপরে আছে ওদের মেকিং খরচ, তারপরে আছে ওদের নেক খরচ। সো সবকিছু মিলিয়ে আমরা প্রাইস কত রেখেছি সেটা বলবো। অনেক ঘের জামাটার আপু, হ্যাঁ অনেক ঘের, এই যে দেখেন অনেক ঘের, আমি একটু দূরে যেয়ে দেখাই। এই যে আলিয়া কাট যেরকমের হয়, হ্যাঁ সুন্দর করে, এবং ভেতরেও কিন্তু তোমার ইনার পার্ট আছে একদম। তারপরের কালারটা যেটা দেখাবো এটা খুবই সোভার, খুবই নাইস, খুবই ডিফারেন্ট, খুবই এলিগ্যান্ট। কালারটা দেখেন, colour is wow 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 wow, এই কালারটা জাস্ট ওয়াও। এটা দেখেন, হ্যাঁ এটা জাস্ট দেখেন, আমি জানি এই কালারটা আমার মতো যারা আছেন তারা খুব পছন্দ করবেন, মানে এটা খুবই মানে আমার খুব রুচিতে লাগে, এটা মানে আমার সাথে খুব যায়, আমার খুবই পছন্দের কালার এই কালারটা, খুবই পছন্দের একটা কালার।
পরলে সুন্দর লাগে।
এবং এটার সাথে এরকম ডিজাইন করা আছে। প্রাইজের জন্য আর কয়টা আছে ড্রেস দেখানো?
আর আছে 5টা।
আচ্ছা তাহলে আর দুইটা দেখিয়ে আমি প্রাইসটা বলে দিই। এবং প্রত্যেকটার সাথে এরকম দুপাট্টা পেয়ে যাবেন, অনেক সুন্দর, ঠিক আছে। এটা টু পিসের একটা আলিয়া কাট, ঈদের জন্য পারফেক্ট হয়ে যাবে আপনারা।
যেহেতু একটু গরম আছে এখন,
হ্যাঁ গরমের জন্য আমি আপনাদের একটা কথা বলে নেই, আপনারা কিন্তু এই ড্রেসগুলো মাথা ঠান্ডা রেখে অর্ডার করবেন। আর এগুলো যদি বুটিক্স যদি হতো, লাইক দিল্লি থেকে যদি আসতো, মিনিমাম 8-9 হাজার টাকার নিচে তো আমরা কেউই সেল করতে পারতাম না। আর যেহেতু কিনা আমরা এটা সবাই জানি যে এটা হচ্ছে দেশীয় মেকিং, আমাদের ফ্যাক্টরিতে মেকিং হয়েছে, that's why হচ্ছে এত বেশি বাজেটের মধ্যে পেয়ে যাবেন। তারপরও মাথা ঠান্ডা রাখেন, আপনারা একের ঘরেই পেয়ে যাবেন। এটা আমি ওদের লাইভ সেশন থেকেই বলছি, যদিও আমি জানি না এখনো প্রাইস কত, একের ঘরেই পেয়ে যাবেন। এটা অনেক সুন্দর একটা কালার ভ্যারিয়েশন। হ্যাঁ এইবার যেটা নিব এটা আমাকে জাস্ট দিয়েই দিবেন।
প্রত্যেকটা কালারই সুন্দর। হ্যাঁ,
এখন যেটা ওনাটা পড়ে গেছে, এখন যেটা আমি দেখাবো এটা জাস্ট আমি নিয়েই যাব, এটা নিয়ে আর কোনো কথাই নেই, এটা জাস্ট আমি নিয়েই যাব।
আমি ভাবছিলাম এটা তোমাকে পরাবো, তারপরে আরেকটা দিয়ে আর সবগুলোই কালারই যাবে তোমার সাথে।
তারপরে ভাবনা ঠান্ডা হয়ে গেল কেন? আসলে সবগুলোই সুন্দর। হ্যাঁ এখন যে কালারটা আমি দেখাচ্ছি এটা জাস্ট আমি নিয়েই যাব, এবং এটা অনেক সুন্দর পিওর চিননের মধ্যে। অ্যান্ড এটার কাজের অংশটা দেখেন, ঠিক আছে? আপনাদের যেইটা ভালো লাগবে। আমরা কিন্তু এক একটা জিএফ কে গিফট করতে চাইলে কি দিব, যেটা আপনার ইচ্ছে, আপনার গার্লফ্রেন্ডকে আপনি কোনটা দিবেন সেটা তো আমার পছন্দ দিবেন না ভাইয়া। এটা দেখে নেন, এটার কাজের অংশটা অনেক বেশি সুন্দর এবং এটা অনেক নাইস। প্রাইস কিন্তু প্রত্যেকটারই সেম যাবে, প্রত্যেকটারই সেম যাবে, ঠিক আছে? এই আসবে হচ্ছে আমার দুপাট্টাটা। এন্ড ইয়েস, প্রাইসটা বলে দিই,
1550 দাও,
প্রাইসটা বলে দেই। হ্যাঁ প্রাইস যাবে মাত্র 1600 টাকা, তাই তো?
আরো 50 টাকা কমায় দাও।
আরো 50 কমিয়ে দিব, 1550 টাকা কেবলমাত্র, ঠিক আছে? আপনারা দেখে নেন 1550 টাকা। লেন্থ কত? একদম 53 54, খেয়াল করে দেখেন 1550-এ আপনারা পাচ্ছেন আমাদের ইজি। এই যে
আপনার ডলে দেখেন
1550 টাকা।
বাহিরে ধরো
এরপরে আরো একটা ড্রেসের ডিজাইন দেখাচ্ছি, এটাও ফ্লাওয়ার, ওয়াও ওয়াও ওয়াও, হোয়াইটের মধ্যে, এটাও ফ্লাওয়ারের মধ্যে। Wow, nice one, nice one, just see, nice one. ফ্যাব্রিকটা চিননের মধ্যে আসবে 1650, সরি 1550 টাকা।
50।
1550 টাকা আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের রিজিগেটে, টু পিসের এই সেটটা। ওয়াও নাইস,
এগুলো হচ্ছে আপু বলে দাও যে আর্লি অর্ডার করতে, পরে আবার ফ্যাব্রিক্স পাওয়া যাবে না।
পাওয়া যাবে না। আচ্ছা পরে ওরা ফ্যাব্রিক্স না পেলে আর কিন্তু পাবে না। বেবি কোথায়?
বডি কত? সরি, আমি পরেছি বেবি কোথায়? আচ্ছা, বডি হচ্ছে গিয়ে একদম 46, 48, 50 পর্যন্ত পেয়ে যাবেন।
50
প্রাইস যাবে হচ্ছে মাত্র 1650 টাকা।
আর
আচ্ছা, এরপরে কালার্স গুলো আমি দেখাই, যার যেই কালার, যার যেই ডিজাইন, যার যেই ভ্যারিয়েশনস পছন্দ সে সেটা নিয়ে নেবেন। এগুলো হচ্ছে সুন্দর স্কাইয়ের মধ্যে।
তোমাদেরকে কালকে বলছিলাম না এগুলো দলে দেওয়ার জন্য দিচ্ছ।
প্রাইস যাচ্ছে হচ্ছে 1550 টাকা। আমি আবারও রিপিট করে বলছি, প্রাইস যাবে 1550, 2 পিসের আলিয়া কাট, ঠিক আছে? 1550 টাকা, 1550 রেঞ্জের আপনারা এটা পেয়ে যাচ্ছেন। সাইজ মেনশন করে অর্ডার করবেন, সাইজ মেনশন করে অর্ডার কনফার্ম করে দেন, ঠিক আছে?
হলুদ কালারটা হলুদ কালারটা নিচে, হ্যাঁ এটাই তো, এটাই এটা হচ্ছে না, এটা না, এটা টু পিস।
এই কালারটা দেখেন, এটা আপনাদের আরো পছন্দের হবে। এই কালারটা দেখেন, এই ড্রেসের নাম হচ্ছে আলিয়া কাট ভাইয়া। হ্যাঁ, এটা খুবই সুন্দর এবং এটার সাথেও কাজটা খুব সুন্দর হয়েছে। প্রাইস যাবে হচ্ছে 1550 টাকায় আপনি ফুল থ্রি পিস পাচ্ছেন। থ্রি পিস কেন বলছি? Because of এটার ভিতরে ফুল ইনার সেট করা আছে, ফুল স্লিভসে আছে এবং পুরাটার সাথে আপনি একটা দুপাট্টাও পেয়ে যাচ্ছেন, কাজও পেয়ে যাচ্ছেন।
এই ডার্ক কালার অনলাইনে অর্ডার করতে পারবে, অনলাইনে অর্ডার করতে পারবে।
প্রাইস যাবে হচ্ছে মাত্র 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 1550, 1550 টাকায় পাচ্ছেন।
ওই যে একটা
আচ্ছা, এরপরে ল্যাভেন্ডার ওয়ান দেখাই দিব, 1550-এর আরো সুন্দর একটা কালার, 1550-এর ল্যাভেন্ডার, যেটা আমি পরাচ্ছি ওইটার কাছাকাছি আরো একটা ল্যাভেন্ডার।
ল্যাভেন্ডার কালার
আমারটা নিতে হবে তার কিন্তু দরকার নাই।
করতে পারবো হিজাব,
আপু পেছনে কেমন দেখান, এই যে পেছনটা আপনারা দেখে নেন, পেছনটা কেমন সেটা আপনারা দেখে নেন। হ্যাঁ, ফিতাও আছে বা টাসেলস আছে, আপনি সেট করে নিতে পারবেন।
ছোট বড় হওয়ার জন্য ফিতাও আছে, না পেট দেখা যাবে না,
এটার প্রাইসও যাবে 1550 টাকা মাত্র ফ্রম ইজিগেট।
এটা ছোট থাকবে না, পেট দেখা যাবে না। এবারে হচ্ছে গাউন।
আচ্ছা, এইবার আমি আপনাদেরকে একটা অনেক এক্সক্লুসিভ একটা গাউন শেয়ার করব।
এই তুমি একটা একটা হিজাব নিয়ে আসো তো, ওই যে হিজাবটা নিয়ে আসো, সবুজ কালার, মেরুন কালার না,
This is so nice one. হ্যাঁ, খুবই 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 সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা গাউন শেয়ার করব।
মেরুন।
জাস্ট আপনারা দেখেন, দেখে শুনে বুঝে নিয়েন আমাদের ইজিগেটের।
হ্যাঁ আরে আপু এটা দেখাও, দেখাই বলো যে হিজাবি যারা আছে তারা হিজাব দিয়ে দেখাই দেবো।
হ্যাঁ, আচ্ছা, এটা দেখেন, আমার কাছে এই গাউনগুলো আমি খুব একটা পছন্দ করি না, বাট আমি যখন ওদের ফ্যাব্রিকটা ধরলাম, আমি যখন ওদের ডিজাইনটা দেখলাম, অনেক সুন্দর হয়েছে এবং পরার পর অনেক বেশি স্মার্ট লাগবে। অ্যান্ড পরার পর অনেক বেশি স্মার্ট লাগবে। আর কেউ যদি হিজাবিয়ান হয়ে থাকেন তাহলে তো আর কোনো কথাই নাই।
এটা হিজাব দিয়ে দেখাবো।
হ্যাঁ, যদি কোনো হিজাবি নিয়ে থাকেন তাহলে তো আর কোনো কথাই নাই। হিজাবের প্রাইস যেন কত আপনাদের?
হিজাব হিজাব হচ্ছে 500।
আচ্ছা,
হিজাব বিক্রি করি না, শোরুম থেকে নিই।
ওকে, এই যে দেখেন, যদি কোনো হিজাবি থাকেন তাহলে তো এটার কোনো কথাই নাই। ফুল স্লিভস হবে এবং ফুল লেন্থের হবে। প্রাইসটা আপনারা খুবই রিজনেবলে পাবেন, খুবই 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 বাজেটের মধ্যে। আমি হিজাব পরেছি দেখে আপনাকেও পরতে হবে তার দরকার নাই, তবে আমি বললাম যে আপনি হিজাব দিয়ে পরলে আপনার আউটলুকিংটা এরকম আসবে।
হিজাব ছাড়া অনেক
এরপরে দেখাই দিব হচ্ছে এই কালারটা দেখিয়ে দিই, এটাও খুব সুন্দর সোনালী কালারের মধ্যে, খুবই নাইস।
পেট দেখা যাবে
এই যে দেখেন সোনালী কালারের মধ্যে এই কালারটা খুব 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 সুন্দর। হ্যাঁ, বা একটু ডিপ গোল্ডেন কালারও বলতে পারেন। নাইস ওয়ান, একদম কাপড়টা অনেক পছন্দ হবে আপনাদের, ফ্যাব্রিকটা অনেক বেশি সুন্দর, কাপড়টা অনেক বেশি পছন্দ হবে।
দেখা যাবে।
আমাদের মনে রাখতে হবে পেজের নাম হচ্ছে ইজিগেট। ওকে, একদম প্রচুর সুন্দর।
তারপরে এটা দেখায়, এটা হচ্ছে ভায়োলেট টোনার, একদম ডিপ ভায়োলেট, তার সঙ্গে কিন্তু একদম পুরোটা এটাতে তিনটা লেয়ার আছে।
এটা তিনটা লেয়ার আছে।
ও নাইস। এই যে দেখেন আপনি হিজাব কাইন্ডলি আবার দেখাবেন কটন ম্যাটেরিয়ালের। ডিয়ার আপু, ওগুলো শুধুমাত্র আমাদের শোরুমের জন্য। হ্যাঁ, একটা শোরুমে শুধু এই মানে এর একটা প্রোডাক্ট দিয়ে তো হয় না, মানে কিছু জিনিস কিছু এথিক্স থাকে, লাইক যে একটা ক্লায়েন্ট শোরুমে আসলে যে আমার এই ড্রেসটাই নিতে হবে তা না, সে যেন খালি হাতে ফেরত না যায়।
অনলাইনে দিতে পারেন।
হ্যাঁ, এই জন্য তারা অনেক কিছু রেখেছে শোরুমে, বাট সেগুলো অনলাইনের জন্য না। যেটা আমি দেখিয়েছি ওটা পছন্দ হলে ওটা অর্ডার করে ফেলবেন। ওকে আপুমনি, এটা তিনটা লেয়ার আছে, প্রাইস যাবে কত এবার বলে দিই, বলেন।
হুম। প্রাইস হচ্ছে তুমি দাও 1300 টাকা।
হ্যাঁ,
1300 টাকায় দিব।
1300 টাকা মাত্র। দেখেন এটাতে তো 13 গজ কাপড়ই দেওয়া আছে, যেই লেয়ার, প্রাইস যাবে 1300 টাকা কেবলমাত্র, 1300 টাকা, জাস্ট অ্যামেজিং। প্রাইস যাবে 1300,
আচ্ছা, কি জানেন, এগুলো কাপড় অনেক ভালো, অনেক ভালো কাপড়।
1300, 1300। এই যে দেখেন অনেক সুন্দর, 1300। এটার প্রাইস যাবে 1300 টাকা। ভালো লাগলে এত কম দাম, জি ওদের ফ্যাক্টরি, that's why ওরা বাজেটের মধ্যে আপনাদেরকে প্রোভাইড করতে পারে। প্রাইস যাবে 1300 টাকা মাত্র, 1300।
এটা কালার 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 কই?
কালার নাই, ডিজাইন আলাদা আলাদা।
এই যে দেখেন, এই যে দেখেন, এটাও 1300।
এটার ব্ল্যাক কই?
এই কালারটা দেখেন 1300।
ওটা পায়ে
ওয়াও, এটা কিন্তু সুপার হিট।
আচ্ছা,
প্রাইস যাবে 1300 টাকা। This is so nice, মাশাআল্লাহ, এটা খুব সুন্দর। রেড কালারের কোনো ড্রেস দেখেন, এটার প্রাইস যাবে 1300।
এটা দেখ, এটা দেখাইছে না, এটা দেখাইছে। আপু এটা দুইটা কালার, এই যে
আচ্ছা তারপরে
এই যে এই কালারটা দেখতেছে এটা দেখো।
গোলটা
আচ্ছা এই যে লেয়ারটা দেখেন, প্রাইস যাবে 1300। এটা দেখেন, এটাতেও কিন্তু লেয়ার আছে। আপু বডি সাইজটা কি ফ্রি? না আপু, যেই সাইজ আপনি চান সেই সাইজই প্রোভাইড করবে।
এই কাপড়টা আরো বেশি সুন্দর।
এই কাপড়টা আরো বেশি সুন্দর, রাইট। এটার প্রাইস যাবে 1300 টাকা মাত্র।
এটার ফিতা আছে, এই যে যেটা সাইড দিয়ে
এটার সাথে আবার আপনার একটা বেল্ট দিয়ে দিয়েছে, খুবই নাইস, খুবই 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 সুন্দর। প্রাইস যাবে 1300 টাকা, লেয়ার করে কমপ্লিট করা আছে, 1300 টাকা। হ্যাঁ, এগুলো কিন্তু আপনারা হিজাবি যারা আছেন তারা ক্যারি করতে পারবেন। এটা দেখেন, এটা ব্ল্যাক এর মধ্যে, প্রাইস যাবে 1300 টাকা। ওয়াও, এটার সাথে আপনি বেল্ট পাবেন, ঠিক আছে।
এটাও ফিতা আছে।
এটার সাথে আপনার এক্সট্রা বেল্ট যাবে, বেল্ট নিয়ে পরতে পারবেন। প্রাইস যাবে 1300 টাকা অনলি।
এটা দেখাইছে, এটা দেখাইনি।
আপু আপনাদের শপটা কোথায়? আমি প্রথমেই বলে দিয়েছি আমাদের শোরুমের অ্যাড্রেস, তারপর আবার শেয়ার করছি। প্রাইস যাবে হচ্ছে 1300 এবং শোরুম অ্যাড্রেস হচ্ছে তোমার, এখন আমি যেখানে আছি সেটা হচ্ছে পুলিশ প্লাজার লেভেল 2-তে, শপ নাম্বার হচ্ছে 314।
হ্যাঁ, পেস্ট লাগানো। আর দুইটা রয়েছে। 14। এটা দেখাইছো?
হ্যাঁ, এই যে বললাম সোনালী কালারের যেটা।
না, সোনালি কালারটা আলাদা, ওটা অরেঞ্জ।
ওকে, আচ্ছা এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে আরো একটা আছে।
ও আচ্ছা, সমস্যা।
হ্যাঁ, দাম যাবে হচ্ছে 1300। এটার প্রাইস যাবে হচ্ছে 1300। 50 প্লাস আছে, হ্যাঁ আছে।
অনেকে আবার বলে আপু কাপড়টা অনেক ভালো, যে 1300 কেন? কারণ এটা 1300 কেউ দিবে না যদি কাপড়টা একবার হাতে পাই।
না, একবার হাতে পায়ে সত্যি 1300 টাকা কেউ দিবে না। 1300, 1300 সত্যি অনেক সুন্দর।
খুবই সুন্দর এবং আপনার গেটে সব অনেক বেশি।
ঘেরটাও অনেক সুন্দর, ডিজাইনটা অনেক সুন্দর, ওদের কাজও অনেক সুন্দর। দাম যাবে 1300 টাকা।
এটা কি দিয়ে হ্যাঁ, আমি আমার ডিজাইন দিই আর আমার ফ্যাক্টরি দিয়ে শয়তান বানাইছে।
এই যে দেখেন 1300, ঠিক আছে, 1300 টাকা, খুবই সুন্দর প্রাইস যাবে 1300 টাকা।
দইয়ের অবস্থা। আমার আজকে আপনার
এটা প্রচুর সুন্দর হয়েছে,
একটা ডিজাইন করে দিব, আমার বলে এটাই ডিজাইন।
1300 টাকা, ঠিক আছে।
আবার একটু বানাই দিবি আর নাই।
ওকে, সো আজকের মতো লাইভ সেশনটা এখানেই দেন, নেক্সট লাইভে দেখা হয়ে যাবে আপনাদের সাথে। সেই পর্যন্ত ভালো থাকেন, দোয়া রেখেন।